পনেরো বছরের একটা শাসক শ্রেণী তার মধ্যে দশ বছরের শাসনটিকে বলা হয় অবৈধ কোনো সন্দেহ নেই এবং এই অবৈধ শাসনটিকে বৈধ করার জন্য আগের রেজিম যারা ছিলেন তারা যতা যতটা সম্ভব মিথ্যাচার যতটা সম্ভব অনাচার বিচারহীনতা এই জিনিসগুলো করেছেন এবং সঙ্গে সঙ্গে ছলে বলে কৌশলে মানুষের মুখ বন্ধ করার জন্য শক্তি প্রয়োগ করেছেন কৌশল প্রয়োগ করেছেন অর্থ ব্যয় করেছেন এবং অনেককে এই পৃথিবী থেকে ভব নদী পার করে পরকালে পাঠিয়ে দিয়েছেন তাদের সেই অবৈধ শাসনকে হালাল করার জন্য আয়নাঘর তৈরি হয়েছে আরও অনেক কিছু এবং হিরক রাজার দেশের মতো করে নিজেদের শাসন ক্ষমতাকে এবং শাসনকালকে বিশ্বের কাছে মানুষের কাছে দৃশ্যমান করার জন্য তারা অনেক মুরাল তৈরি করেছেন ভাস্কর্য তৈরি করেছেন মূর্তি তৈরি করেছেন গল্প লিখেছেন কবিতা লিখেছেন সাহিত্য তৈরি করেছেন চলচ্চিত্র নির্মাণ করেছেন কিন্তু শেষ রক্ষা হয়নি এখন আমাদের নতুন প্রজন্মের ছাত্রনেতা সমন্বয়ক হিসেবে যারা পরিচিত তাদের নেতৃত্বে তাদের আহ্বানে তাদের আত্মত্যাগে একটা বিপ্লব হয়েছে যেটাকে অনেকে যেটা বললাম গণজাগরণ গণবিস্ফোরণ কিনা গণ অভ্যত্থান বলার চেষ্টা করছেন এখন এই যে বিপ্লবটি হল এটি প্রি প্ল্যান্ট নয় নিঃসন্দেহে এটি প্রকৃতি একটা দান অবারিত দান তো এই যে সফলতা এই অবারিত দান আল্লাহর দেওয়ার নিয়ামত এটিকে হাতে নিয়ে কাঁধে নিয়ে মাথায় নিয়ে যেভাবে শুকর গোজার আমাদের করা উচিত ছিল আমরা প্রথম দিন থেকে সেটি শুকর গুজার করিনি আমরা একবারও কেউ আল্লাহকে ধন্যবাদ জানায়নি আল্লাহ যে বলেছেন ও নিয়মের অব্বিকা যে তোমাদের প্রতি যে নিয়ামত আল্লাহ দেন সে নিয়ামত পাওয়ার পর সর্বদা সে নিয়ামতের শুকুরগুজার করো আমাদের কেউ এই যে শেখ হাসিনার পতন হলো এবং ডক্টর মোহাম্মদ ইনুসের একটা সরকার হলো মসজিদ মন্দির গির্জা প্যাগোডা থেকে শুরু করে মানে কোনো একটা জায়গাতে দৃশ্যমান আমরা দেখিনি যে আসুন আমরা আজকে আল্লাহকে ধন্যবাদ জানাবো আমরা যেখানে ব্যর্থ হয়ে গিয়েছিলাম আমরা যেখানে পরাজিত হয়ে গিয়েছিলাম সেই পরাজয়ের উপরে আল্লাহ আমাদেরকে রক্ষা করার জন্য পাখির মতো ছোট ছোট এই কিশোর তরুণ যুবকদের দিয়ে আমাদেরকে এত বড় একটি নিয়ামত দান করলেন আমরা কেউ সেই শুকর গুজার করিনি আল্লাহর কাছে অধিকান্ত যেটি আল্লাহ দিয়েছেন আমাদেরকে তো আল্লাহকে বাদ দিয়ে আমরা বলার চেষ্টা করেছি যেটা আমি করেছি আমার কারণে হয়েছে আমাদের কারণে হয়েছে তো এটা বলতে গেলে আসলে আপনি আল্লাহরকে আপনার জায়গাতে চিন্তা করুন যে আপনি কোনো কাজ করেননি কোনো কিছু করেননি জাস্ট হালকা হালকা পাতলার উপর একটু যাকে বলা হয় যে কাজ করেছেন কিন্তু আপনাকে হিমালয়ে সময় সফলতা দিয়েছে আর সেই সফলতা লাভ করার পরে আপনি বলেছেন বা বলছেন তা তো বটেই এইরকমই তো হওয়ার কথা আমি তো হিমালয়ের জন্য তো পরিশ্রম করেছি এই জন্য আমি হিমালয় পেয়েছি তো এই জিনিসগুলোর কারণে কি হচ্ছে এই বিপ্লব এই গণ এই গণবিস্ফোরণের যে বরকত রুহানি বরকত তারপর এটি যে আসমানি বরকত মারেফতি বরকত খোদাই বরকত এটি আমার কাছে মনে হচ্ছে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন নচেত যেভাবে হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত তার একটা নেতিবাচক জিনিস জিনিস হয়নি যেমন একটা বিপ্লব হলে প্রতি বিপ্লব হয় আমাদের এখানে এই তিন মাসের মধ্যে প্রতি তো দূরের কথা প্রতি বিপ্লবের পরও আমরা এখনো শুনতে পাইনি তারপর মানুষ অসীম ধৈর্য নিয়ে এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে দুই নম্বর হল যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে মন্ত্রিপরিষদে এবং উপদেষ্টা হিসেবে যিনি নিয়োগ লাভ করেছেন তাদের অন্তর কেমন আমরা জানি না তাদের চরিত্র ইন্টারনালি কেমন তাও জানি না তাদের এই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা তাও জানি না কিন্তু দৃশ্যমান লেখাপড়ার সার্টিফিকেট কথাবার্তা তারপরে তাদের দর্শন সব মিলিয়ে আমাদের সমাজের যে শ্রেষ্ঠতর মানুষ সেই মানুষদের রিপ্রেজেন্টেশন এমনকি যে দুজন বা এখন তিনজন ছাত্র প্রতিনিধি এখানে আছেন মন্ত্রী পদ মর্যাদায় তারাও এই কয়েকদিনে যে যোগ্যতা প্রমাণ করেছেন নিজেদের এটাকে আপনি অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তাদের তুলনায় আপনি এই যুবকদেরকে বা এই তরুণদেরকে আপনি